নমস্কার, কেমন আছেন সবাই? লুসির পরিবারে আপনাদের আবারও একটা নতুন ব্লগে স্বাগত। আজকে অরিও আর লুসিকে স্নান করালাম। অরিও তো শান্তভাবেই একটু স্নান করেছে, কিন্তু লুসি যা করেছে আজকে, বাবারে বাবা। অরিওকে এই যে ওকে আজকে বেসিনের মধ্যেই স্নান করিয়েছি, মুখটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। এই শ্যাম্পুটা কিনে নিয়ে এসেছি, শ্যাম্পুটা দিয়ে করিয়েছি। এটা হচ্ছে লেমন ফ্লেভারের শ্যাম্পু, হিমালয়ার। এই নাকের এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, গলায় গায়ে একটু পোকাও হয়েছিল, মাথায় জল লেগেছে বলে এরকম করে উঠেছে। ও স্নান করিয়ে এবার লুসিকে করাবো। এই যে দেখুন, একে করাচ্ছি বাথরুমের মধ্যে। এত বদমাইশি করেছে আজকে ও স্নান করার সময়, এত লাফালাফি করেছে। আমি আর ছেলে দুজনে মিলে করাচ্ছিলাম, ভীষণ বদমাইশি করেছে। আমাদেরই ভুল, জলটা গরম করতে ভুলে গেছি, হালকা একটু ঠান্ডা ছিল, মানে ঠান্ডা জলে স্নান করেছে বলেই এরকম করছে। মগের মধ্যে শ্যাম্পুটা গুলে নিয়ে ওকে স্নান করিয়েছি। 15 দিন পর স্নানটা করালাম। খুব লাফালাফি করেছে, ভীষণ লাফালাফি করেছে, মানে ধরে রাখতেই পারছি না ওকে আমি, যে ঠিকঠাক করে ডলে দেবো সেটাও করতে পারিনি, এত লাফালাফি করছে। এই যে জল ঢাললেই লাফালাফি শুরু করে দিচ্ছে। খুব ভালোভাবে স্নানটা করেছি অনেক। এবার ডাক্তার দেখাতে যাব, আপনাদেরকে বললাম যে ডাক্তার ওকে স্টেরিলাইজেশন করানো হবে, তো তার জন্য আজকে চেক আপে যেতে হবে। ওই জন্য ভালো করে একটু স্নান না করিয়ে দিলে হয় না, তো স্নান করিয়ে দিয়েছি, হয়ে গেছে ওদের স্নান। এবার আমি জানলায় দিয়ে দেব, জানলাতে রোদ্দুর আছে, জানলায় বসে বসে গাটা শুকিয়ে দেবে, নিজেরাই চেটে শুকিয়ে নেবে। হ্যাঁ, হেয়ার ড্রায়ার দিয়ে শুকানো দরকার ছিল, কিন্তু হেয়ার ড্রায়ারে ভয়।